ডিমের আজকে এমন একটা রেসিপি দেখাবো, একটা বা দুটো ডিম থাকলে বাড়ির চার থেকে আটজন, দশজন, ষোলো জনের খাওয়া হয়ে যাবে। কিভাবে দেখাবো, কিভাবে ডিমটা রান্না করব সেটাই আজকে দেখাবো। প্রথমে ডিম যেভাবে অমলেট করে ভেজে নেয় পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, সেইভাবে ভেজে নেব। যে কাঁচা লঙ্কা খাবে সে তার জন্য কাঁচা লঙ্কা দেওয়া হবে, আর যে খাবে না তার জন্য কাঁচা লঙ্কা না দিলেও কোনো অসুবিধা নেই। যেমন আমি কাঁচা লঙ্কা ডিমে খাই না, সেই জন্য ডিম ডিমের মধ্যে কাঁচা লঙ্কা দেবো না, যে খাবে তার জন্য দেবো। তো প্রথমে চারটে ডিম নিলাম, ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। দুপাট করে ভেজে নিয়েছি, গোল করে ডিম ভেজে মাঝখান দিয়ে কেটে ভাঁজ করে নিলাম। এইভাবে সমস্ত ডিমগুলোকে ভেজে নিলাম। ভেজে নিয়ে একটা বাটির মধ্যে বেসন, লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে বেসন গুলে নেব। যেভাবে চপ বা বেগুনি করলে ব্যাটার বলে সেইভাবে গুলে নেব। গুলে নিয়ে ডিম ভাজাকে একটা ডিমকে চারটে মাঝখান থেকে ভাগ করে নেব, চারটে টুকরো করে নেব। নিয়ে বেসনের মধ্যে চুবিয়ে ভেজে নেব। কড়াতে তেল দিয়ে সমস্ত ডিমগুলোকে বেসনের মধ্যে চুবাবো আর ভেজে নেব। এইভাবে সমস্ত ডিম ভেজে নেওয়ার পরে দুটো পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজগুলোকে ভেজে নেব। কড়ার মধ্যে দেব তেল দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নেব। এবার ছ থেকে সাতটা রসুন আর এক ইঞ্চির মতো আদা, আমার বেটে নেওয়ার মতো সময় ছিল না, তাই আমি থেঁতো করে নিয়েছি। এতে কিন্তু খেতে খারাপ লাগবে না। বাটার একটা স্বাদ হয় আর থেঁতো করে নিলে আর এক রকম স্বাদ হয়। লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি, তো আমি পেঁয়াজ দেওয়ার পরে আলু দিতে ভুলে গেছিলাম। এটা সব সব রাঁধুনির ক্ষেত্রেই হয়, নানা রকম চিন্তা করলে অনেক সময় ভুল ভ্রান্তি হতেই পারে। তো সেই সমস্যাটা কীভাবে সমাধান করে নেব সেটা দেখুন। ফার্স্টে পেঁয়াজ রসুন সমস্ত কিছু আদা রসুন সব ভেজে নিলাম, আলু দিয়ে আগে সাইড করে নিলাম, নিয়ে আলুগুলোকে দিয়ে ভেজে নেব। অল্প একটু নেড়ে নিয়ে ঢেকে দেব। আর লবণ যেহেতু দিয়ে দিয়েছি তাহলে ভালো মতনই ভাজা হয়ে যাবে। এবার ঢেকে নিয়ে আবার একটু নেড়ে নিয়ে আবার ঢেকে দেব। এরপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। টমেটো ভালো করে খিসাতে খিসে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। একটু জলটা বেশিই দেবো, যেহেতু এগুলো ডিমগুলো বেসনে চুবিয়ে নিয়েছি, তা ওতে জল ভালো ঝোল টানে, এই জন্য একটু বেশি পরিমাণে জল দিয়ে দেবো। এরপরে তরকারি ফুটে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে গরম মশলা দিয়ে ডিম ভেজে রাখা ডিমগুলোকে বেসনে চুবিয়ে ভেজেছিলাম সেইগুলোকে দিয়ে দেবো। এইগুলোকে আপনি খালি মুখেও খেতে পারেন, খারাপ লাগবে না, বিকালের টিফিন হলেও ভালো হয়।
দেখুন কেমন হয়েছে। এই যে এইভাবে বেসনে চুবিয়ে প্রত্যেকটা একটা ডিমকে চারটে ভাগ করে নিয়েছি। আপনি চারটে কেন ছটাও করতে পারবেন। ছোট ছোট টুকরো করে করলে অনেকগুলো হয়ে যাবে, অনেক মানুষই খেতে পারবে। তো আমি চারটে ডিমের করেছি, অনেকগুলোই হয়েছে। এইভাবে করে বেসনের মধ্যে চুবিয়ে করলে খুব ভালো খেতে হয়। আপনি খালি মুখেও খেতে পারেন এবং তরকারিতে দিয়েও খেলেও ভালো লাগে। এটা নতুন ধরনের একটা রান্না হয়ে গেল। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমার অনুরোধ। এইভাবে রান্না করলে বাড়িতে অনেকগুলো লোক থাকলে যদি ডিম কম থাকে সবারই কুলিয়ে যাবে। ডিমের এই একটা নতুন ধরনের রেসিপি আমি কিন্তু আমার বাড়িতে প্রায় সময় করি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।